ছোট একটা বাচ্চা অনেকগুলো চকলেট নিয়ে তার মায়ের সাথে চিড়িয়াখানায় ঘুরতে গেছে তো গেট দিয়ে ঢুকেই প্রথমেই তারা দেখতে পেল বিশাল বড় এক বান্দরের খাঁচা সেই ছোট ছেলেটি বান্দর দেখে খুশি হয়ে তার ব্যাগ থেকে একটা চকলেট বের করে একটা বান্দরকে দিছে সেই বান্দরটি চকলেট পেয়ে খুশি হয়ে নাচতে আরম্ভ করলো এদিকে বান্দরের খুশি হওয়া দেখে ছেলেটিও খুশি হয়ে সেই বান্দরকে আর চকলেট দিল বান্দর তখন আরো নাচা শুরু করলো তখন সেই ছেলেটি খুশি হয়ে বান্দরকে আর চকলেট দিল এইভাবে এইভাবে দিতে দিতে সে একটা বান্দরকে সবগুলো চকলেট দিয়ে দিল এই দৃশ্য দেখে সেই ছেলেটির মা বলল বাবা তুমি এই একটা বান্দরকে সবগুলো চকলেট দিয়ে দিলে কেন সামনে তো আরো অনেক প্রাণী আছে তাদের জন্য তো তুমি একটা চকলেট রাখলা না মায়ের মুখে এই কথা শুনে সেই ছোট ছেলেটি ওই বান্দরের হাত থেকে একটা চকলেট কেড়ে নিল অন্য প্রাণীদেরকে দেওয়ার জন্য তখন সেই বান্দরটি প্রচন্ড পরিমাণে রাগান্বিত হয়ে হিংস্র প্রাণীর মতো ওই ছেলেটাকে আক্রমণ করতে চাইল মারা মারাত্মক আর গোসায় গরগর করে হুঙ্কার দিতে লাগলো প্রিয় ভাইরা আমার আমরা ওই বান্দরের মতোই আমাদের কোনো জিনিস ক্ষতি হয়ে গেলে আমরা অধৈর্য হয়ে যাই আল্লাহ তালা আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন তার দিকে না দেখে আমরা শুধুমাত্র ওই একটা জিনিসের দিকেই তাকাই যেই জিনিসটা আল্লাহ তালা আমাদের কাছ থেকে নিয়ে গেছে আর একটা তো আমরা চিন্তা করি না যে যেই আল্লাহ নিয়ে গেছে সেই আল্লাহ তো দিয়েছিল তাই বান্দরের মতো না হয়ে আমাদেরকে মানুষ হতে হবে